দেখো বন্ধুরা, উঁচু পাহাড়ের ঢালে জন্মায় এক অনন্য ফল। রঙে পেপার মুলবেরির মতো হালকা কমলা, ছুলেই নরম লাগে, আর ওপরে থাকে হালকা খাঁজ। আমাদের গ্রামের মানুষ একে একে ফলগুলো তুলে আনে, তারপর অনেকগুলো একসাথে জমা করে। এগুলো প্রথমে জলে ভিজিয়ে রাখা হয়। ধীরে ধীরে হাতে ঘষতে ঘষতে বাইরের খোসা আলগা হয়ে যায় আর জল লালচে রঙে রঙিন হয়ে ওঠে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই রস ব্যবহার হয়েছে রং করার কাজে আর ঘরোয়া ওষুধ তৈরিতেও। কিন্তু আমাদের গ্রামে এটাকে খাবারে রূপ দেওয়া হয়। গ্রামের মানুষ কড়াইতে রস ঢালে, তার সঙ্গে মুগ ডালের স্টার্চ মিশিয়ে আস্তে আস্তে জ্বাল দেয়। রস ঘন হতে হতে চকচকে কমলা রঙে পরিণত হয়। যখন জমে যায়, বিশেষ যন্ত্র দিয়ে পাতলা পাতলা আস্তরণ কেটে নেওয়া হয়। তারপর ওপরে দেওয়া হয় টাটকা ফলের টুকরো। এভাবেই তৈরি হয় এক অনন্য পদ। খেতে হালকা চিবোনো যায়, স্বাদে ঠান্ডা মিষ্টতা ভরে দেয় মন। গরমের দিনে এটা একদম বিশেষ রেসিপি।